ভাই, দুইটা মোনাস্টিন দেন তো।
এই নেন ভাই দুইটা মনাস্ট্রিন।
ভাই, দুইটার দাম কত?
পঁয়ত্রিশ টাকা ভাই।
কোন কি ভাই, এত দাম?
কে ভাই, আপনি কি দোকানদারের সন্দেহ মনে হয় নাকি ভাই? এটা পঁয়ত্রিশ টাকা দাম, পঁয়ত্রিশ টাকাই বলছি। সব দোকানদার কিন্তু ভাই অসৎ হয় না। আপনাদের ওষুধ সম্পর্কে কোনো ধারণা নাই, কোনো সচেতনতা নাই। আপনারা যদি মনে করেন যে দোকানদার আপনার কাছ থেকে ওষুধের দাম বেশি নিতেছে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে সেটা যাচাই করতে পারবেন, কারণ প্রত্যেকটা ওষুধের গায়ের মধ্যে, প্যাকেটের মধ্যে ওষুধের দাম দেওয়া থাকে। আপনি দেখেন এইখানে ওষুধের দাম দেওয়া আছে কত, ছয়শো পঁচিশ টাকা। সুতরাং এইখানে যতগুলো ওষুধ আছে সেটা যদি আপনি ভাগ দেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে ওষুধের প্রত্যেকটা ওষুধের দাম কত। এটা ভাগ দিলে আপনি সাড়ে সতেরো টাকা করে ওষুধ, তাহলে দুইটা ওষুধের দাম তো আপনার পঁয়ত্রিশ টাকায় হয়। আমি তো আপনার কাছ থেকে বেশি চাই নাই, যা দাম আমি তাই চাইছি। ধরেন ভাই আপনার ওষুধ আপনি নিয়ে যান, আর যদি কোনো সময় কোনো দোকানদারের সন্দেহ হয় আপনি এইভাবে ওষুধের দামটা বের করে নেবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, আসুন।